প্রত্যেকটা ভাই বলেছেন যে তারা প্রত্যেকেই এই জায়গাতে স্বেচ্ছাসেবক, প্রত্যেকেই তারা আয়োজক। আপনারা কি আমাদের কথার সাথে একমত যে আমরা সকলে সহযোগিতা করব? যারা সহযোগিতা করবো ইনশাআল্লাহ ওয়াদা করলাম, আমরা সকলে বসি, ধাক্কা ধাক্কি না করে পিছনে যাবো, দয়া করে পিছনে চলে যাব। সবাই আমরা বসবো এখন। মিডিয়ার টেবিলে আমরা এখন আমাদের চেক করার লোক পাঠাবো। আপনি যে প্রেসে, আপনি যে টেরিস্ট্রিয়াল মিডিয়া, আপনি যে প্রিন্ট মিডিয়া, আপনার কার্ড প্রদর্শন করতে ব্যর্থ হলে আমরা আপনাকে বিনয়ের সাথে এবং জোর করে একটু রিল্যাক্স, রিল্যাক্স, একটু বসেন। এবার আমরা স্লোগান দিব, তারপরে বাকিদের বসার ব্যবস্থা করি। স্লোগান দিতে রেডি সবাই? রেডি? আমার গলা শুকিয়ে গেছে, আমার কণ্ঠ ভেঙে গেছে, কিন্তু ঢাকার কণ্ঠ ভাঙে নাই, বাংলাদেশের কণ্ঠ ভাঙে নাই, মুসলিম উম্মার কণ্ঠ ভাঙে নাই, তরুণ যুবকদের কণ্ঠ ভাঙে নাই, আল্লাহ প্রেমীদের কণ্ঠ ভাঙে নাই, ফিলিস্তিনের পক্ষের কণ্ঠ ভাঙে নাই, ইসরায়েল নিপাত যাক এই কণ্ঠ ভাঙে নাই। তাহলে আমরা একটা স্লোগান দেই, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 লিল্লাহে তাকবীর। আমরা সবাই মনে রাখি, আজকের মার্চ ফর গাজা 3টা থেকে 4টা পুরা ঢাকা, পুরা দেশ একযোগে অনুষ্ঠিত হবে। মাইকের শব্দ যে পর্যন্ত যাচ্ছে, আমরা বলে দিতে চাই, সোহরাওয়ার্দী উদ্যান কোনো সমাবেশের জায়গা আজকে নয়, কোনো বক্তৃতার জায়গা নয়। সোহরাওয়ার্দী উদ্যান আজকের এই মার্চ ফর গাজার জাস্ট মিলন স্থল। এখানে কোনো বক্তৃতা, এখানে কোনো আলাদা কিছু হবে না, শুধু একটি ঘোষণা। সুতরাং 3টা থেকে 4টা পুরা দেশ, পুরা ঢাকা রাস্তায় মার্চ করবে। আমরা যারা আছি, আমরা রাস্তায় মার্চে থাকি, অংশগ্রহণ করি। আমরা ধীরস্থিরভাবে আইন শৃঙ্খলা এবং যাবতীয় শান্তিপূর্ণ কার্যক্রমে একে অন্যকে সহযোগিতা করি। আবার আমাদের নির্দেশনা আসলে, ইনস্ট্রাকশন আসবে, মার্চ করে সময়টুকুকে আল্লাহর কাছে দোয়ায় নিমজ্জিত করে, সময়টুকুকে আল্লাহর কাছে দোয়ায় নিমজ্জিত করে।
من المسجد الحرام. من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله. من المسجد الحرام. من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله. إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. إنه هو السميع البصير. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام. من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. إنه هو السميع البصير. صدق الله.
আলহামদুলিল্লাহ, আমরা আয়োজনের এ পর্যায়ে প্যালেস্টাইন নিয়ে এবং বিশেষ করে গাজা নিয়ে একটা ডকুমেন্টারি দেখব। এরপরে আমাদের মঞ্চে সম্মানিত যে সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন, তাদেরকে আমরা মঞ্চে আসার আহ্বান জানাবো।
7ই অক্টোবর যে 61,000-এর বেশি ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যাদের অধিকাংশই নারী এবং শিশু। প্রশ্ন হলো, ইসরায়েলের এই গণহত্যা এবং নির্মমতার ইতিহাস কি 7 অক্টোবরেই শুরু? না, একটু পিছন ফিরে দেখা যাক।
যে যেখানে আছে বসে যাই। আমরা এখনই আমাদের জাতীয় নেতৃবৃন্দকে আমরা আমাদের স্টেজে ডেকে নেব। আমাদের স্টেজে সর্বপ্রথম আসছেন আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সম্মানিত খতিব, বাংলাদেশের উপমহাদেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন মৌলানা মোহাম্মদ আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, যিনি আজকের এই বিশাল গণজমায়েতের সভাপতিত্ব করবেন। হযরতকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করবি। নারায়ে তাকবীর! সবাই ফিলিস্তিনের পতাকা একটু নাড়াই। নারায়ে তাকবীর! খতিব মহোদয়ের আগমন। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের সর্বস্তরের সকল দল, মত, চিন্তা, দর্শন, সকল মত এবং পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজকের এই মহাগণজমায়েতে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন, আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে
Free, free Al-Aqsa! One, two, three, four! Genocide no more! From the river to the sea! Palestine!
ভাই, স্টেজের মানুষকে বসতে বলেন।
ঢাকা ইউনিভার্সিটির যত আন্দোলন সবই রাজু।